নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আপনারা অনেকে নিম বেগুন তো অনেক খেয়েছেন, একবার এই যে দেখুন এই ফুল দিয়ে বেগুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাই এই ফুলটা আপনারা যদি জানেন কমেন্টে করে আমাকে জানিয়ে দেবেন। এই ফুলটা দেখুন, বেগুনটা কেটে নেব। বেগুন আর ফুল কেটে নিয়েছি, আর বেগুনটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর বেগুনের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব নুন, হলুদ, ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুনটা নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। আগে থেকে গ্যাসের উপরে কড়া বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তেলও গরম হয়ে গেছে। এরপর বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, নিম বেগুন তো অনেক খেয়েছেন, একবার এই বেগুন দিয়ে ফুল রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরমের সময় বেগুন আর এই ফুল যদি প্রথম পাতে পড়ে, মন প্রাণ জুড়িয়ে যাবে। গল্প করতে করতে বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে এবার ফুলগুলো ভেজে নেব। ফুলটা নুন হলুদ দিয়ে ভেজে দেবো। দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে ভালো করে কড়া করে লাল লাল করে ভেজে নেব। এইবার ফুল বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়ি চাড়ি নামিয়ে নিলে রেডি। দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নিম বেগুনের মতো খেতে লাগবে এই ফুল বেগুনটা। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।